আকুল আকাশ ব্যাকুল পরাণ, শরৎ রানী সাজবে আজ। শেফালি আর কমল বনে বার্তা গেল আনরে সাজ। আকাশ দিল সূর্যমুখীর দুল পরিয়ে দুই কানে, পেঁজা তুলোর শাড়ির সাথে ধূসর মেঘের কুন্তলে। দুগ্গা এলো দুগ্গা এলো বার্তা পেলাম কাশবনে, ঢ্যাংকুড়াকুর বাদ্যি বাজে আগমনীর গান শুনে। রোদ ঝলমল হাসির ঝিলিক সজল আকাশ চনমনে, পথঘাট ভিড় গন্ধ নিবিড় পুজোর পসার মন টানে। ওই দেখা যায় কুমোর বাড়ির সারি সারি মাতৃছাজ, আজ বাদে কাল রঙিন হবে রিখায় হবে চক্ষু সাজ। হঠাৎ কেমন ছন্দপতন, বৃষ্টি অঝোর মন জুড়ে। দুগ্গা মায়ের দু চোখ বেয়ে বিন্দু জলই গাল ঝরে। অসুর রূপী ভক্ত ছোবল দুগ্গা মায়ের বুক জুড়ে, বস্ত্রহরণ নগ্ন শরীর লাঞ্ছিত মা দেশ জুড়ে। কিসের পূজা, কিসের মন্ত্র, কিসের এত উপাচার, দেখছে ওই মাতৃরূপে মাতৃকুলের নষ্টাচার। দুর্গবধে দুর্গা মা তুই অসুর বধে রাখলি মান, দেখ এসে তুই বাপের ঘরে মাতৃকুলের নষ্টমান। আসিস এবার বাপের ঘরে ছদ্মবেশী সাজ ধরে, দুই হাতে নে অস্ত্র মা তুই অসুর সকল বধ করে। ঢক্কা নিনাদ কাসর ঘণ্টা নরাসুরের আর্তনাদ, পড়ুক চাপা আর্তনাদে ভয়াল ধ্বনি বাজুক শাঁখ। মঙ্গল ঘট আনরে তরা সাজুক ধরা নবসাজ, ঢ্যাংকুড়াকুর ঢ্যাংকুড়াকুর বাদ্যি বাজন নাজরে আজ। সাঙ্গ হবে নরাসুরের নগ্ন শিকার বাঁচার আশ, কর্মা এমন দুষ্ট নাশন রক্ষী নারীর সর্বনাশ। দে মা এমন শক্তি নারীর রোধে এমন বলাৎকার, তবেই মা তোর সার্থক তোর মাতৃরূপের অহংকার।
देवी प्रपन्नार्तिहरे प्रसीद प्रसीद मातर जगतो अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूत।